বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ একটি পিঠার রেসিপি নিয়ে। এই শীতে একবার হলেও এরকম চিতই পিঠা তৈরি করে খেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ভিউয়ার্স, একদমই চালের গুঁড়া করা ছাড়া, ঝামেলা ছাড়াই কিন্তু এরকম আপনারা চিতই পিঠা তৈরি করতে পারবেন। এটা দেখেই বুঝতে পারছেন কতটা জালিদার হয়েছিল এই চিতই পিঠা। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আতপ চাল। এখন এটাকে আমি 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। ভিউয়ার্স, এই চালটা আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো পানিটা কিন্তু আমি ছেঁকে আবারও এই চালগুলো নিয়ে নিচ্ছি। চালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো ঠিক এই পর্যায়ে আমি পানি কিছুটা কম রেখে এটাকে আমি ব্লেন্ড করে নেব। ভিউয়ার্স, তো দেখতেই পাচ্ছেন আমি এরকম একটি পেস্ট তৈরি করে নিয়েছি, একদমই মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এটা করার ক্ষেত্রে কিন্তু আপনার শুকনো চাল তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটি খুব সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতল হবে না এবং অতিরিক্ত ঘনত্ব হবে না, একদমই পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এজন্য আমি আস্তে আস্তে করে এই উষ্ণ কুসুম গরম পানি দিয়ে এরকম একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি একটি চামচের সাহায্যে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যতটা ফেটানো যাবে ততটা কিন্তু পিঠাগুলো জালিদার হবে এবং ফুলকো হবে। চালের গুঁড়া তৈরি করা ছাড়াও যে এরকম দুর্দান্ত স্বাদের চিতই পিঠা তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচ পরিমাণ লবণ ছিল। আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু ব্যাটার ঠিক ওই পরিমাণে লবণ দিয়ে একটু চেক করে নেবেন। তো আমি আবার একটু মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে। যখন ঠিক এরকম পর্যায়ে ব্যাটারটা আসবে ওই মুহূর্তে আমি রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। আর আপনাদের হাতে যাদের সময় না থাকবে তাহলে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু এই যে আমি আবার একটু ফেটিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই পিঠাটা ফুলকো করার জন্য এখানে আমি ব্যবহার করছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। খেয়াল রাখবেন এই বেকিং পাউডারটা কিন্তু আপনি যখন পিঠা তৈরি করবেন তার কিছুটা আগে ব্যবহার করবেন। এটা যদি প্রথম দিকে দিয়ে দেন তবে এর কার্যক্ষমতা কিন্তু অনেকক্ষণ ধরে থাকে না। তো আমি আবার একটু ভালো করে মিক্সড করে ফেটিয়ে নিচ্ছি।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে আমি এখানে রান্নার রেগুলার যে কড়াই ব্যবহার করি ওরকম একটি কড়াই দিয়েছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এরপরে টিস্যুতে একটু তেল লাগিয়ে আমি কিন্তু কড়াইটা মুছে নিয়েছি। এরপরে মেজারমেন্ট কাপ দিয়ে আমি কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম ১ মিনিটের মতো। তো ১ মিনিট পর ঢাকনাটা কিন্তু আমি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু একদমই পারফেক্টলিভাবে জালিদার হয়েছে। তৈরি হয়ে গেল একটি দারুণ স্বাদের চিতই পিঠা। একই পদ্ধতিতে আমি আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই পিঠাটা তৈরি করতে হবে। ঢাকনা দিয়ে ঠিক ১ মিনিটের মতো রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। একইভাবে আমি এই পিঠাগুলো তৈরি করে নেব। এরকম সহজভাবে কিন্তু চিতই পিঠা তৈরি করতে পারবেন। আমি আরও একটি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। খুবই সহজে আজকে চিতই পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদেরকে আমি খেজুরের গুড় দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় এবং কতটা মজাদার হয়েছে। আজ তবে এখানেই বিদায় নেব। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।